আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে বাংলার আম জনতা। ঘটনার পর প্রায় 2 মাস সময় পেরিয়ে গেলেও এখনও মেলেনি ন্যায় বিচার। শনিবার কাদম্বিনীর ন্যায় বিচারের দাবিতে কেপিসি মেডিক্যাল কলেজ হাসপাতালে একটি গণকনভেনশনের আয়োজন করা হয়। এই কনভেনশনে সমাজের বিভিন্ন পেশার মানুষ সামিল হন। আরজিকরের ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন উঠেছে। শনিবার এই ইস্যুতে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন ডক্টর সুবর্ণ গোস্বামী। তার প্রশ্ন, মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করবে কিনা সেটা কি পুলিশ ঠিক করবে?
এক জুনিয়র ডাক্তারকে যেভাবে হেনস্থা করেছে এবং হচ্ছে যে ওদের বসতে দেবে না, পুলিশ চাইছে এটা কি? যে পুলিশ রাজ্য হবে, এটা পুলিশ ঠিক করবে যে সে মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করবে কি করবে না? এটা পুলিশ ঠিক করবে যে হচ্ছে যে অপরাধীদের পুলিশ অপরাধীদের পক্ষ নিচ্ছে আর সাধারণ মানুষের অধিকার নেই তার বিরুদ্ধে কথা বলার, পুলিশ অ্যালাউ করবে না। কি করেছে আজকে কুলতলিতে পুলিশ? পুলিশ যদি সঠিক সময়ে সক্রিয় হতো, ওই মেয়েটাকে, ছোট্ট একরত্তি মেয়ে, ক্লাস 4-এ পড়ে, তাকে হয়তো আমরা বাঁচাতে পারতাম। ফাঁড়িতে পুলিশ যায়নি বলেই হচ্ছে আজকে এটা হয়েছে। জনরোষ কি এমনি এমনি হচ্ছে? কদিন আগে বাঁশদ্রোণীতে দেখলেন পুলিশের বিরুদ্ধে জনরোষ, কুলতলিতে জনরোষ, এবার তো পুলিশের উপরে জনরোষ আছড়ে পড়বে সর্বত্র।
তার আরও প্রশ্ন, জুনিয়র ডাক্তাররা অনশন করবেন, তাতে কলকাতা পুলিশের আপত্তি কেন?
10 দফা দাবি, 10 দফা দাবি প্রত্যেকটাই হচ্ছে সরকারের পক্ষে 2 মিনিট লাগে করতে। যারা স্যাটাস্যাট কাজ করেন, ফটাফট 99% কাজ করে যান, 10 দাবি করতে তো তাদের স্যাটাস্যাট করে দেওয়ার কথা, ফটাফট করে দেওয়ার কথা। 10 দফা কি আর এমন দাবি? 99% কাজ যারা করে ফেলেছেন, হ্যাঁ 8:30 অবধি সময় দিয়েছেন, তারপরে তারা অনশনে বসবেন, শান্তিপূর্ণ আন্দোলন, কেউ তো থানা আক্রমণ করতে যাচ্ছে না, তো পুলিশের এত সমস্যা কিসের? ওরা অনশন করবেন, তাতে পুলিশের আপত্তি কিসের?
পাশাপাশি থ্রেট কালচার ইস্যুতে রাজ্যের শাসক দলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন ডক্টর সুবর্ণ গোস্বামী। তার দাবি, সব দুর্নীতিতেই শাসক দলের নেতাদের নাম সামনে আসছে।
আশিস পান্ডে কোনো ব্যক্তি বিশেষ নয়, আশিস পান্ডে হচ্ছে শাসক দলের ছাত্র সংগঠনের ওই কলেজের ইউনিটের সভাপতি, নেতা। যেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন দুর্নীতি যেখানে সেখানেই হচ্ছে যে শাসকের নাম জড়িয়ে পড়ছে। আশিস পান্ডে তো এসছিল, কলেজে ঢুকেছে, একজন নিশ্চয়ই মেধাবী ছাত্র হিসাবে কলেজে ঢুকেছিল। এই গত 6-7 বছর 8 বছরে তাকে ক্রিমিনালে পরিণত করলো কে? শাসক দলকে তার জবাব দিতে হবে। শাসক দলের নেতারাই তো ধরা পড়ছে সব জায়গায়। যতগুলো দুর্নীতি, সে খাদ্য বলুন, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সমস্ত জায়গায় কেন শাসকেরই নাম আসছে।
মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদে আরজিকর কাণ্ডের দোষীরা সাজা পায় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.